আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এই জামাটার ভিডিও আমি অনেক দিন আগেই করেছিলাম, বাট ভয়েস দেওয়ার অপেক্ষাতে ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। এটা একটা আমি কামিজে হাতের কাজ করেছি সবুজ কালার কাপড়ে হলুদ এবং লাল কালার সুতা দিয়ে, এবং সাথে চুমকিরও কাজ রয়েছে। কাজটা অনেক সিম্পল বাট অনেক অনেক সুন্দর, গর্জিয়াস দেখতে। এটা ভিডিওতে জানি না কতটুকু বুঝতে পারছেন, বাট সামনাসামনি অনেক সুন্দর এবং কাজটা অনেক তাড়াতাড়ি হয়, অনেক ইজি। আপনারা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি ফুল টিউটোরিয়ালই এখানে শেয়ার করেছি। তো এটা হলো হাতার অংশ, গলাতেও কাজ রেখেছি এবং নিচেও কাজ রেখেছি। আপনারা চাইলে পিছন পাটেও কাজ করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আর সেম প্রসেসে ওড়নাতেও কাজ করা যাবে। আমি আপনাদের সাথে জামার হাতার অংশটা শেয়ার করব। এখানে আমি হাতা কেটে নিয়েছি, দেন এখানে আর্টও করে নিয়েছি। এখন আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। এটার আর্ট কিন্তু ভীষণ ইজি। যদি কেউ আর্টের ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন। জাস্ট স্কেল দিয়ে ছোট বড় করে কয়েকটা দাগ টেনে নিয়েছি, এটাই। তাও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে হলুদ কালার সুতা নিয়ে একটা সেলাই দিচ্ছি, যদিও আমি এই সেলাইটার নাম জানি না এটা কি সেলাই। এই সেলাইটা দিয়ে দিবেন। যারা সেলাইয়ের নাম জানেন তারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সাধারণত ফ্লাই স্টিচের মতোই এই সেলাইটা, বাট এটা যদিও ফ্লাই স্টিচ নয়। আর অবশ্যই এই সেলাইটা কাজের উপর থেকে নিচের দিকে করে আসতে হবে। আমরা সাধারণত নিচের দিক থেকে কাজটা উপরের দিকে করি, বাট এটা উপর থেকে নিচের দিকে কাজটা করে যেতে হবে। এভাবেই কাজটা করতে হবে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন আমি এখানে কাজটা কিভাবে করেছি। এটা হলো ডালের অংশটুকু, দেন এরপর লাল সুতা দিয়ে কাজ হবে এবং চুমকিরও কাজ থাকবে। ডালের কাজটা করে নেওয়ার পর আমি এখানে লাল সুতা নিয়েছি, আর দুইটা সুতাই কিন্তু আমি দুই গুণ করে নিয়েছি। আর সুতা ব্যবহার করেছি সুন্দরী সুতা। এখানে লাল সুতা দিয়ে এইভাবে দেখেন চেইন স্টিচ আমরা যেভাবে করি বা লেজি ডেজি স্টিচ যেভাবে দিই ওইভাবেই করে দেন মাথায় একটা এইভাবে চুমকি বসিয়ে দিলেই কিন্তু কাজটা হয়ে যাবে। কাজটা ভীষণই ইজি, যে কেউ এটা পারবে। আর কাজটা অনেক দ্রুত হয়, যার কারণে কাজটা অনেক সময়ও কম লাগে, আবার দেখতেও সুন্দর হয়, যার কারণে এই কাজটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কম সময়ের ভিতর অনেক গর্জিয়াস একটা কাজ করে ফেলা যায়।
কাজটা আমি ধীরে ধীরে দেখিয়েছি, তারপরেও যদি কারোর কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। এইভাবেই সেম প্রসেসেই পুরো কাজটাই করতে হবে। এভাবে একটা করে স্টিচ দিতে হবে এবং মাথায় একটা করে এইভাবে চুমকি বসিয়ে দিতে হবে। ব্যাস, এইভাবেই কাজটা করে নিব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।